আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা ১৬-১৮ ড্রাম ট্রাক। যারা ১৬-১৮ ৬ চাকা ৫০০ সিফটি ড্রাম ট্রাক খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। দেখে গাড়ি সেবার সহকর্মীর নাম্বার থাকবে ড্যাশবোর্ডে, সরাসরি ফোন করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কিছুদিন আগে ইঞ্জিন নতুন করা হলো, গাড়ি একদম ফুল ফ্রেশ। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন। মূল্য ১২ লক্ষ টাকা, মূল্য ১২ লক্ষ টাকা। ১২ লক্ষ টাকার বিনিময়ে যারা ১৬-১৮ ড্রাম ট্রাক খুঁজছেন ক্যাশ টাকাতে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি গাড়ি সেবার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, টায়ার টুয়ার সব ওকে আছে, কাগজ ২৩ সালের পর থেকে ফেল হবে। মনোযোগ দিয়ে ফুল ভিডিওটার ভয়েসটা শুনবেন, শুনে গাড়ি সেবার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আপনারা জানেন গাড়ি সেবা মাঝে মধ্যে ব্যস্ত থাকে, ব্যস্ত থাকার কারণে যারা সরাসরি সহকর্মীদের নাম্বার সঙ্গে যুক্ত করে দিয়ে দেয়। আপনারা সব সময় চেষ্টা করবেন ড্যাশবোর্ডে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, লোড করা অবস্থায় ভিডিও করা, গাড়িতে কিন্তু মাল লোড আছে, লোড অবস্থায় ভিডিও করা, এভরিথিং সাইড ওকে, কোনো প্রবলেম নাই। গাড়ি একদম ফ্রেশ, ৬টা টায়ার ওকে আছে, কাগজ ২৩ সালের পর থেকে ফেল, এভরিথিং সাইড ওকে। ১৬-১৮ ড্রাম ট্রাক, মূল্য ১২ লক্ষ টাকা, মূল্য ১২ লক্ষ টাকা। গাড়িটা যারা নেবেন তারাই শুধু সরাসরি রাসেল গাড়ি সেবার সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম রানিং, রানিং অবস্থা তো ভিডিও তুলে ধরা হলো। দেখেন গাড়িটা চলে যাচ্ছে, একদম ফুল ফ্রেশ গাড়ি, কোনো খুঁত নেই গাড়িতে, একদম ফ্রেশ।